ফ্রেন্ড, আজকে নিয়ে চলে এলাম খুবই দারুণ একটা রেসিপি, মটরশুঁটি নতুন আলু এবং টমেটো দিয়ে ঝোল, রুই মাছ দিয়ে খুব সুন্দর একটা রান্না। দেখুন আপনারা। Hello friend, this is my channel Ranna Bhalo Lage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখুন আমি কি কি নিয়েছি। টমেটো নিয়েছি, রুই মাছ নিয়েছি এবং মটরশুঁটি নিয়েছি আর নূতন আলু নিয়েছি। দিয়ে রান্নাটা আমি কিভাবে করছি দেখুন আপনারা, খুবই সহজ এবং সিম্পলভাবে করব, অথচ খুবই সুস্বাদু একটা রেসিপি। প্রথমে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি, দিলাম লবণ স্বাদ মতো। তারপরে আমি দেব হলুদ গুঁড়ো, দিয়ে মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করব, করে তারপরে মাছটা ভেজে নেব। কিভাবে করছি দেখুন। প্রথমে আমি হাত দিয়ে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে দেবো মাছের মধ্যে। দিয়ে তারপরে উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি উনুনের উপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইয়ের মধ্যে এখন দেবো সর্ষের তেল, দিয়ে মাছটা ভাজবো। দেখুন প্রথমেই দিচ্ছি আমি সর্ষের তেল এবং তারপরে একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের একটা দিক আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব অপর দিকটা ভাজার জন্যে। এখানে দেখুন আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। নিয়ে বাকি এই মাছটা তোলার পরে বাকি কিছু মাছ ভাজতে বাকি আছে, সেটাও ভেজে নেব। সেকেন্ড বারে আমি ভেজে নিচ্ছি আবার। দ্বিতীয়বারেও আমার মাছ ভাজা হয়ে গেছে, কেমন ভাজা হয়েছে দেখুন। তারপরে মাছ ভাজা তেলের উপরেই আমি আরেকটু সর্ষের তেল ঢেলে দিলাম। দিয়ে প্রথমে তেলের মধ্যে দেব আমি পেঁয়াজ কুচি, দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজ কুচিটা, একটু গোল্ডেন ব্রাউন করে নেব। নিয়ে তারপরে আমি নূতন আলু ঢেলে দেব। এই নূতন আলু দিয়ে মটরশুঁটি টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করলে এর যে স্বাদটা হয় অসাধারণ, একদম মানে বলে বোঝানো যাবে না এর স্বাদটা কত সুন্দর। আপনারা বাড়িতে ট্রাই করবেন, যারা এখনও এই ধরনের রান্না ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তারপরে দেখুন এখানে আমি আলুর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
দিয়ে আমি অল্প একটু নেড়ে নেব। তারপরে অ্যাড করব কাঁচা লঙ্কা। যে কোনো সবজি রান্নাতে কাঁচা লঙ্কা দিলে কি হয়, স্বাদটা অনেকটাই সুন্দর হয়। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করব এবং কাঁচা লঙ্কার যে কোনো রান্না খুবই সুস্বাদু হয় গুঁড়ো লঙ্কার থেকে। তাই যারা রান্না করবেন চেষ্টা করবেন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার। তারপরে দেখুন আমি এখানে কড়াইশুঁটি অ্যাড করে দিয়েছি। এখন কড়াইশুঁটিটা দিয়ে একটু কষিয়ে নেব খুব সুন্দর করে। তারপরে অ্যাড করব আদা রসুন বাটা। দেখুন এখন এখানে আমি দিচ্ছি দেড় চা চামচ মতো আদা আদা রসুন বাটা। এই সিম্পল রান্নাটা একবার হলেও যারা এখনও ট্রাই করেননি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুবই পছন্দ হবে। খুব সুস্বাদু একটা রেসিপি এটা। আদা রসুন দেওয়ার পরে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করছি আমি এখানে কাশ্মীরি লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্যে। তারপরে আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন এরপরে অ্যাড করব আবার আমি হলুদ গুঁড়ো। দেখুন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দেওয়ার পরে কি হয়, যে কোনো রান্না করতে গেলে হলুদ গুঁড়ো দেওয়ার পরে ড্রাই হয়ে যায়, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি লেগে যাওয়ার মতো পরিস্থিতি আসে তখন একটু জল দিয়ে নেবেন, যেমন আমারই হয়েছে, হালকা তলায় লেগে যাচ্ছিল, তাই আমি সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। নিয়ে আবারও সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে কষানোর পরে আমি এখানে অ্যাড করেছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে এই মশলাটা দেওয়ার পরে আবারও আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কিভাবে রান্নাটা পুরো শেষ করছি দেখুন। এবং এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবং ভিডিও ভালো লাগলে শেষে একটা লাইক বা কমেন্ট করে যাবেন। এখন দেখুন পুরো কষানো শেষ। তারপরে আমি ফাইনাল জল ঢেলে দিচ্ছি, কতটা ঝোল লাগবে দেখুন সেইভাবে আমি পুরো ঝোল ঝোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির মাধ্যমে আলুটা একটু সেট করে দেব। দিয়ে মিনিট দুই অপেক্ষা করব। ঠিক দু মিনিট পর আমি কেটে রাখা টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি।
দিয়ে খুন্তি দিয়ে টমেটোটা একটু ছড়িয়ে দেব। দিয়ে জলটা ফুটে ওঠার অপেক্ষা করব। জল ফুটে গেছে। এখন যে ভেজে রেখেছিলাম রুই মাছ, সেই মাছটা দিয়ে দিচ্ছি আমি। সম্পূর্ণ মাছটা আমি এইভাবে দিয়ে দেব। ভিডিও এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন কি সুন্দর কালার এসছে। এবং এই সময় আমি অ্যাড করে দেবো ধনিয়া পাতা কুচি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন ধন্যবাদ আবারও বলছি, এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব বানানোর। এবং ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, যদি খারাপ লাগে একটা ডিসলাইক করে যাবেন। শেষে একটা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো, এবং অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিওটা বানানোর চেষ্টা করব বা সেই রেসিপিটা তৈরি করার চেষ্টা করব। দেখুন কি দারুণ দেখতে হয়েছে সবজিটা, খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এতক্ষণ যারা ভিডিও দেখেছেন ধন্যবাদ, এবং শেষে বলবো একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।